ধরো কাল তোমার পরীক্ষা, তুমি রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে আমি বললাম ভালোবাসো, তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাবার টেবিলে কিছু তৈরি নেই, রান্নাঘর থেকে ঘরোয়ার্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবে মাত্র ঘুমিয়েছো তুমি, দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম, শশব্যস্ত হয়ে তোমাকে রাগ দিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি উঠে হেসে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার উপরে তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে আমার কাঁধে হাত রেখে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো শেভ করছো তুমি, গাল কেটে রক্ত পড়ছে, এমন সময় তোমার গালের এক ফোঁটা রক্ত যদি আমি হাতে নিয়ে বলি ভালোবাসো, তুমি কি রাগ করবে নাকি জড়িয়ে ধরে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো খুব অসুস্থ তুমি, জ্বরে কপাল পুড়ে যাচ্ছে, মুখে নেই রুচি, নেই কথা বলার রুচি, এমন সময় তোমার মাথায় পানি দিতে দিতে তোমার দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে ভরিয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? যেখানেই যাও, যেখানেই থাকো, না থাকলেও দূর থেকে বলো ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। আমিও দূর থেকে বুঝবো তুমি আছো, তুমি আছো, তুমি আছো।